হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের খুবই সুন্দর একটি বাড়ি দেখাবো এবং বাড়িটি ফ্ল্যাটের দামেই উনি বিক্রি করে দিবেন। মূলত সাধারণত একটি বাড়ি নিতে হলে আপনার একটা বাড়ির দামটা বেশি পড়ে, কারণ এখানে সম্পূর্ণ জায়গাটা থাকে, আর একটা ফ্ল্যাট নিলে খুব অল্প পরিমাণের জায়গা পাওয়া যায়। কিন্তু এই বাড়িটা উনি ফ্ল্যাটের দামে মোটামুটি বিক্রি করে দিবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে প্রায় 16 ফিটের মতন রাস্তা রয়েছে, এদিক দিয়ে আপনারা চাইলে কার পার্কিং করতে পারবেন। আর আমি বলে নিচ্ছি এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে গিয়ে শনির আখড়া পলাশপুর মসজিদের পাশেই অবস্থিত এই জায়গাটি। সো যারা যারা নিতে চাচ্ছেন এই বাড়িটি, তারা শনির আখড়া পলাশপুরে এই জায়গাটি নিতে পারবেন। এবং জায়গা হচ্ছে 3.32 কাঠা, হ্যাঁ, 3.32 কাঠা। রাস্তাটা ছাড়ার পরে আপনার প্রায় 2.25 কাঠার মতন জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়ি করা হয়েছে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে বাড়িটা 6তলা পর্যন্ত প্ল্যান পাস করা হয়েছে। অলরেডি বাড়িটা বড় করার কথা ছিল, কিন্তু ছেলে বিদেশ চলে যাবে, ভিসা হয়ে গিয়েছে, এর জন্য বাড়িটা খুব দ্রুত বিক্রি করে দেবে। এই হচ্ছে সেই বাড়িটা এবং সম্পূর্ণ গ্যাস রয়েছে। অলরেডি বাড়িটাতে একতলা করে তিনটা ইউনিট করা হয়েছে, ডান দিকে একটা ইউনিট, বাম দিকে একটা ইউনিট এবং পিছনে একটা ইউনিট। তিনটা ইউনিট মিলে 24,000 টাকা অলরেডি ভাড়া ওঠে। সো এই অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে আপনার 24,000 টাকা ভাড়া পাবেন। আর আপনারা যদি চান যে আপনারা ফাউন্ডেশন করে বাড়ি উঠাবেন তাহলে করতে পারবেন। বর্তমানে আপনারা জানেন যে বর্তমান দেশের পরিস্থিতিতে একটা জায়গার প্ল্যান পাস করানো, 3 কাঠার কমের জায়গা প্ল্যান পাস করানো কতটা কঠিন, কিন্তু এই জায়গাটা অলরেডি 6তলা প্ল্যান পাস হয়ে গিয়েছে। আপনার কাগজপত্র সম্পূর্ণ চেক করে দেখে তারপরে আপনারা ডিসিশন নেবেন। সম্পূর্ণ বাড়ির কাগজপত্র আমরা দেখেছি, সম্পূর্ণভাবে ওকে আছে A to Z, এবং প্ল্যান পাস করা রয়েছে যেহেতু আপনারা যে কোনো সময় ফাউন্ডেশন এবং পাইলিং করে 6তলা উঠায় আপনারা বেশ ভালো একটা ভাড়া পাবেন। কারণ অলরেডি এই অবস্থায় তিনটে ইউনিট থেকে 24,000 টাকা ভাড়া আসছে এবং পুরা বাড়িটাতে গ্যাস কানেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অলরেডি গ্যাস কানেকশন রয়েছে। সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করতে আসবেন, অথবা সরাসরি আপনারা নিজেরাও এসে দেখতে পারেন পলাশপুর মসজিদের পাশে অবস্থিত এই বাড়িটি। সো যারা যারা এই বাড়িটি কিনতে চাচ্ছেন অথবা নিতে চাচ্ছেন এবং ডিটেলস জানতে চাচ্ছেন, আমি রেকমেন্ড করব আপনি আগে নিজে আসেন, দেখেন, বসেন, তারপর এটা নিয়ে আলোচনা করা যাবে। এবং বাড়িটির প্রাইস কত আপনারা জিজ্ঞাসা করতে পারেন। প্রাইসটির আস্কিং প্রাইস হচ্ছে 1,70,00,000 টাকা। এই 3 কাঠা জায়গার মধ্যে 1,70,00,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস। সো এই প্রাইসটা আপনারা মোটামুটি আপনার পছন্দ মতো নেগোশিয়েট করে নিতে পারবেন। সো আপনারা টোটাল তিনটে ইউনিটের মধ্যে অলরেডি করা রয়েছে, 24,000 টাকা ভাড়া এখন থেকে আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে যারা যারা নিতে চাচ্ছেন, শনির আখড়া পলাশপুর মসজিদের পাশে যেহেতু অবস্থিত, এই শনির আখড়া পলাশপুরে এই বাড়িটি আপনারা খুব সহজে নিয়ে নিতে পারবেন। ছয়তলা প্ল্যান পাস করা রয়েছে। সো আপনি নির্দ্বিধায় সম্পূর্ণ বাড়িটা সামনে 20 ফিট রাস্তা পার্কিং দিয়ে আপনারা সম্পূর্ণ ছয়তলা করতে পারেন। আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।